আমি আজ এখানে দাঁড়িয়ে প্রথম বলছি, মনিরামপুরের সকল ইজি বাইক এবং ভ্যান চালকরা আজ থেকে মুক্ত থাকবে। কোন ইজি বাইকের কাছ থেকে কোনো টাকা তোলা যাবে না, ভ্যানের কাছ থেকে টাকা তোলা যাবে না। যদি কোথাও কোনো বাধা আসে, আপনাদের কাছে যদি কোনো টাকা চাই, সেখানে দাঁড়িয়ে আমার কাছে ফোন করবেন, আমি সেখানে উপস্থিত হব। কোন ইজি বাইক ভরতে হবে না, কোন ইজি বাইকের ওখানে দাঁড়িয়ে কোনো স্ট্যান্ডের কোনো টাকা নেওয়া যাবে না। যারা আছেন আজকের থেকে সরে পড়ুন। বন্ধুরা আমার, আমি আপনাদের বলতে চাই, আমার চেয়ারম্যান এখানে আছেন, আমি সকল চেয়ারম্যানদের উদ্দেশ্যে বলছি, আজ থেকে গরিব অসহায় মানুষের যে চাল ইউনিয়ন কাউন্সিল থেকে বিতরণ করা হয়, সেই চাউল কোন ছাত্রলীগের নামে, যুবলীগের নামে, আওয়ামী লীগের নামে, কোন প্রতিনিধির নামে সেই চাউলের ভাগ দেওয়া যাবে না। যদি কেউ ভাগ দিতে যায়, আমি চেয়ারম্যান ভাইদের বলবো ধরে বাঁধিয়ে রেখে দেবেন, দিয়ে ফোন করবেন, কোনো ছাড় নেই। সে আমার লোক হোক আর যার লোক হোক, কোন কর্মসূচিতে দুর্নীতি করতে দেওয়া হবে না। প্রিয় বন্ধু আমার, অনেক প্রতীক্ষার পর আজ আমরা এখানে এসেছি। আমাদের ইচ্ছা আজকের প্রধান অতিথি স্বপন ভট্টাচার্য এবং আমাদের সভাপতি এখানে আছে। আমাদের সকলের চিন্তা ভাবনা আগামী দিনে মনিরামপুরের আওয়ামী লীগকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে সাজিয়ে তোলা হবে। আওয়ামী লীগের নামে কোনো চাঁদাবাজি, কোনো পদ বিক্রি, কোনো মনোনয়ন বিক্রি আর হতে দেওয়া হবে না। আপনারা প্রস্তুত হন, পরিষ্কার পরিচ্ছন্ন আওয়ামী লীগ চাই। এখানে বক্তব্য দেওয়ার সময় অনেকে অনেক কথা বলেছে। আমি আপনাদের বলি, কারা নৌকার ভোট করেছিল আর কারা ইগলের ভোট করেছিল, এই নিয়ে কোনো বিতর্ক আমাদের মধ্যে নেই। আমরা চাই সকল পরীক্ষিত আওয়ামী লীগের একটি প্ল্যাটফর্মে আসবে এবং আগামী দিনে মনিরামপুরকে আমরা গড়ে তুলব।
বন্ধুরা আমার, এ বন্ধুরা আমার, আমি আপনাদের সামনে বলতে চাই, আমাদের প্রশাসন, পুলিশ প্রশাসনের কর্মকর্তা ভাইরা আছেন, উপজেলা কর্মকর্তা ভাইরা আছেন, আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, আপনারা মনিরামপুরে এসেছেন, আপনারা মনিরামপুরের বাসিন্দা না, আপনারা মনিরামপুরে সরকার আপনাদেরকে বেতনভুক্তি কর্মচারী কর্মকর্তা হিসাবে পাঠিয়েছেন। কেন পাঠিয়েছেন? এই মনিরামপুরের মানুষের সেবা দেওয়ার জন্য, নিরাপত্তা দেওয়ার জন্য, ন্যায় বিচার দেওয়ার জন্য। আমি অনুরোধ করব, এই মনিরামপুরের কোন মানুষের প্রতি কোন অন্যায় যেন না করা হয়, মনিরামপুরের মানুষের সঠিক যাতে সেবা পায়, মনিরামপুরের মানুষের হক নষ্ট করা যাবে না, কোন স্বজন প্রীতিটা করা যাবে না, কোন নেতার পক্ষে আপনারা অবস্থান করবেন না। এটা হচ্ছে আমার অনুরোধ। বন্ধুরা আমার, আমি আপনাদের বলতে চাই, আমি আপনাদের বলতে চাই, আছে আমার নির্বাচনের সময় আমি শুনেছি আমার প্রতিপক্ষ প্রার্থীর নেতাকর্মীরা বিভিন্ন ভোটারের বাড়ি গিয়ে তাদের বলা হয়েছে টিউবওয়েল দেওয়া হবে, তোমাদের আইডি কার্ডটা দাও, তোমরা আমাদেরকে ভোট দিবা। বাথরুম দেওয়া হবে, তোমরা ভোটার আইডি কার্ড দাও, তোমরা ভোট দেবা মোটর সাইকেলে। তোমাদের বিভিন্ন কার্ড দেওয়া হবে, তোমরা তোমাদের আইডি কার্ড দাও এবং ভোট দেবা মোটর সাইকেলে। খুব ভালো কথা ভাইরা আমার। আমার প্রতি ইউনিয়নের আওয়ামী লীগের নেতা কর্মীদের বলি, যে যে বাড়ির থেকে এই ভোটার আইডি কার্ড নিয়েছেন এবং যে প্রতিশ্রুতি দিয়েছেন ওই ব্যক্তিদেরকে আপনারা খবর নিয়ে ঐক্যবদ্ধ করবেন এবং যারা প্রতিশ্রুতি দিয়েছে তাদের এই সমস্ত কিছু দেওয়া লাগবে। তা নাহলে ওইখানে আপনাদের বিচার করবো। যারা যা প্রতিশ্রুতি দিয়েছেন তাই দেওয়া লাগবে তাদের, তা নাহলে মনিরামপুর বাসী তাদেরকে ছাড়বে না। মনিরামপুর আসার কোনো সুযোগ নেই। আপনারা প্রস্তুত থাকেন, সবাই ফিরে যাবেন, তাদের প্রতিশ্রুতি দিয়েছেন খুঁজে রাখবেন, বার করে এই মালামাল সব তাদের কাছ থেকে আদায় করা হবে।
প্রিয় বন্ধু আমার, আমি নির্বাচনের সময় প্রতিশ্রুতি দিয়েছিলাম, আমি বলেছিলাম আমি।